এমনি একটু বের করো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন, জামাই বাসায় আসার সময় ফোন দিল যে আজকে বাসায় রান্না করার দরকার নাই।
Mushroom pizza.
হ্যাঁ, আসার সময় ফোন দিল যে বাসায় আজকে রান্না করার দরকার নাই, সেজন্য পিজা নিয়ে আসবে। দেখেন বউরে কত জামাই ভালোবাসে, এজন্য জামাই দেখেন পিজা নিয়ে আসছে। আর এটা হচ্ছে mushroom pizza, chicken mushroom pizza, চিকেনও আছে। জামাইদের উচিত এভাবে বউরে মাঝে মাঝে একটু রেস্ট দেওয়া, ভালোবাসা দেওয়া। সেই ভালোবাসা দায়িত্ব জামাই পালন করতেছে। কোন কত আরাম হয়েছে না? এখন তো আমি কিচেনে গিয়ে রান্না করলাম না, মনে করেন রান্না টান্না শেষ করলাম না, কারণ কত কাজ আছিল। এত বড় একটা কাজ থেকে জামাই মুক্তি দিচ্ছে, জামাই আমার কত ভালোবাসে আবার কোন। এই জন্য জামাই বলি, জামাই ধন্যবাদ এত সুন্দর ভালোবাসা জামাই দেওয়াতে। আমি একটু আরাম পাইলাম, কাজ আমার কমে গেল। বাসায় সবাই খাবে, আরো আছে পিজা। এই দেখেন সবাই পিজা পছন্দ করে, এই জন্য নিয়ে আসছে পিজা। সব জামাইদেরকে বলি, বউর এভাবে ভালোবাসবেন। মাঝে মাঝে আছে না, বউর কাজ কমানোর জন্য হয় রেস্টুরেন্টে খাইতে নিয়ে যাবেন, আর যদি বউ না যেতে চায় মাঝে মাঝে গিফট হিসাবে এরকম খাবার বাসার মধ্যে হাজির করে দিবেন। দেখবেন বউ অনেক খুশি হইব। আসি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। এরকম জামাই পাইলে সবাই খুশি হয়, কেন জানেন? মাঝে মাঝে এমন গিফট দিতে হয় বউদেরকে, দিলে সব বউরে খুশি থাকে।